আপনি প্রকৃতিকে ঠিক কতটা চেনেন বলে মনে করেন? ভাবছেন তো ওই সবুজ গাছপালা, শান্ত নদী আর নীল আকাশ। আজ আপনার সেই ধারণাটা একটু হলে বদলে যেতে চলেছে, কারণ প্রকৃতি যখন তার আসল রূপে সামনে আসে তখন সে একই সঙ্গে হয়ে উঠতে পারে জীবনদায়ী, আবার ভয়ানক সুন্দর, স্নিগ্ধ, আবার রুদ্ররোষে উন্মত্ত। হ্যাঁ, আজ আমরা এমনই কিছু অবিশ্বাস্য, অদ্ভুত আর শ্বাসরুদ্ধকর মুহূর্তের সাক্ষী হব, যা দেখলে আপনিও বলে উঠবেন, প্রকৃতির খেয়াল বোঝা সত্যি বড় দায়। তৈরি তো প্রকৃতির সেই সব বিস্ময়কর, ভয়ঙ্কর, সুন্দর আর অচিন্তনীয় লীলা খেলার গভীরে ডুব দিতে তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, চলুন শুরু করা যাক আজকের রোমাঞ্চকর যাত্রা। এই দৃশ্যটা কি বিশ্বাস করার মতো? আধমরা মাছটা জলে পড়তেই যেন প্রাণ ফিরে পেল।
Watch out, Zach. It's gonna spin over.
গাছ কাটতেই বেরিয়ে এলো কুকুর। অবিশ্বাস্য হলেও সত্যি, কিভাবে এই অবলা প্রাণী গাছের কোটরে আশ্রয় নিয়েছিল তা এক অপর বিস্ময়। ও মাই গড, সত্যি প্রকৃতির খেয়াল বোঝা বড় দায়। বরফের সাদা চাদরে মোড়া হ্রদ, হোয়েট স্যুট ও বিশেষ চশমা পরে এক অভিযাত্রী উঠে আসছেন সেই বরফের নিচ থেকে। চারপাশে ভাসছে তীক্ষ্ণ ফলার মতো বরফের টুকরো। কাচ ভাঙা শব্দে বরফ ফাটছে, ভেঙে দিচ্ছে প্রকৃতির নীরবতা। দূরে শান্ত জলে একটি নৌকা এই অদ্ভুত দৃশ্যের নীরব সাক্ষী। দেখুন কেমন করে সমুদ্রের জল ফুঁসে উঠছে, যেন আদিম কোনো শক্তি ভূমিকে নিজের করে নিতে চাইছে। আচমকা এক ধাক্কা, প্রবল জলরাশির গর্জন মনে করিয়ে দেয় এই গ্রহের বুকে বয়ে চলা প্রাচীন ছন্দ আর আর তার অপ্রতিরোধ্য ক্ষমতার কথা।
দেখুন, এই ভদ্রলোক যেন মেঘের রাজ্যে ভাসছেন। তিনি তুলছেন জীবনের এক অসাধারণ সেলফি। পাহাড়ের কোলে প্যারাগ্লাইডার ওড়ানোর প্রস্তুতি নিচ্ছিলেন এক ব্যক্তি। স্ত্রী করছিলেন ভিডিও। হঠাৎই এক ধূলিঝড় তাকে খেলনার মতো শূন্যে উড়িয়ে দিল। স্ত্রীর গগনবিদারী চিৎকার আর অসহায় প্যারাগ্লাইডারের পাক খাওয়া ভয়ঙ্কর এক দৃশ্য। তবে ভাগ্যিস তিনি অক্ষত থেকে স্বপ্নের উড়ানটি সম্পূর্ণ করতে পেরেছিলেন। দুই হাজার আঠারো সালে কিলাউয়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ছিল শতাব্দীর অন্যতম ভয়াবহ ঘটনা। রাতের অন্ধকারে সেই লাভা উদ্গীরণের দৃশ্য নরকের দরজা খুলে দিয়েছিল। আরিজোনার মরু রাস্তায় এক চালক পড়লেন এক অভাবনীয় পরিস্থিতির মুখে। বিশাল এক ধূলিঝড় যেন তাকে তাড়া করে ফিরছিল। পুলিশের তাড়া নয়, এ যেন প্রকৃতির নিজস্ব ধাওয়া।
It's actually moving toward me. Woo! Come on. It's coming toward me. The heck? Oh, snap. It's literally following me. That's where I was parked at. <laughs> Wow. Coming this way.
হাওয়াই দ্বীপপুঞ্জে প্রকৃতির এক চমৎকার খেলা। জমাট বাঁধা শীতল লাভার উপর ফুটে উঠছে সাতরঙা রামধনু। এখানে প্রকৃতি একই সঙ্গে ভয়ঙ্কর, সুন্দর ও স্নিগ্ধ। পেরুর উত্তর উপকূলে প্রকৃতির রুদ্রলীলা যেন তরল পাহাড়। এমনই বিশাল ঢেউ আছড়ে পড়ছে তীরে। মাছ ধরার নৌকাগুলো অসহায় খেলনার মতো ছিটকে যাচ্ছে। বিধ্বস্ত উপকূল রেখা প্রকৃতির অসীম অপ্রতিরোধ্য শক্তির নীরব সাক্ষী। এই এক ধ্বংসলীলার মাঝেও প্রকৃতির অপর ক্ষমতার বিস্ময়কর মর্মস্পর্শী প্রকাশ।
পাহাড় আবার গর্জে উঠল, এবার বরফ তুষারের এক প্রলয়কারী স্রোত। রুদ্ধশ্বাস হিমানি ধস হয়ে আছড়ে পড়ল নদীর বুকে। সংঘর্ষে প্রকৃতির আদিম শক্তি যেন গর্জে উঠল, বাতাসে ছাড়ল সাদা তুষার ধুলোর মেঘ। এই সুবিশাল ভয়ঙ্কর সুন্দর দৃশ্য প্রকৃতির অসীম ক্ষমতার কাছে আমাদের নত করে দেয়। আকাশে তখন যেন এক জীবন্ত মেঘ, হাজারো কালো পাখি একসঙ্গে উড়ছে। অস্তগামী সূর্যের আলোয় ফুটে তুলছে এক আশ্চর্য মায়াবী নৃত্য। প্রকৃতির এই নিখুঁত সমন্বয় পাখিদের নিজস্ব জগতের এক গোপন সুর, যা আমাদের মুগ্ধ করে তাদের সম্মিলিত প্রাণের স্পন্দনে। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের গেইজার থেকে বেরিয়ে আসছে ঘন কালো ছাই আর বাষ্প। পর্যটকেরা ভয়ে দিকবিদিক ছুটাছুটি করছে। প্রকৃতির এই রুদ্ররূপ সত্যি ভয় পাইয়ে দেওয়ার মতো। রাতের আকাশে এ যেন রঙের উৎসব। সবুজ, বেগুনি আর নীলের আলোয় মেরুজ্যোতি এঁকেছে এক স্বপ্নীল জগৎ। বার্নাবির সেন্ট্রাল পার্কে গাছের পাতা এমনভাবে ঝরে পড়ছে যেন তুষারপাত হচ্ছে। প্রকৃতির এই মোহময় রূপ আমাদের মুগ্ধ করে। কনকনে ঠান্ডায় একটি সাবানের বুদবুদ জমে মুহূর্তেই বরফের অপূর্ব নকশা সেজে ওঠে। জলের ফোঁটায় এমন দ্রুত আশ্চর্য রূপান্তর সত্যিই মুগ্ধ করে।